চ্যানেল আইয়ের একটি সহযোগী সংগঠন প্রকৃতি ও জীবন ক্লাব। এই ক্লাবটি সারা Bangladesh এই এর শাখা আছে। মূলত আমাদের এই সংগঠনের কাজ হচ্ছে স্বেচ্ছাশ্রম ভিত্তিক কর্মকাণ্ড পরিচালনা করা। তার ভিতরে অন্যতম হচ্ছে এই বর্ষাকালে বৃক্ষ রোপণ, বিতরণ ইত্যাদি। তো সেই লক্ষ্য বাস্তবায়নে আমরা গত 3 বছর সক্রিয় আছি এবং সারা Bangladesh এ আমাদের প্রায় শতাধিক প্রকৃতি ও জীবন ক্লাবের শাখা আছে। গত 3 বছর আগে আমরা সপ্তম স্থান অধিকার করেছিলাম এই সারা Bangladesh এ ক্লাবগুলোর ভিতরে। গতবার আমরা তৃতীয় স্থান অধিকার করেছি। আমরা আশা করছি এবার আমরা আরো বেশি ব্যাপকভাবে এই কর্মসূচি চালিয়ে যাচ্ছি। আমরা বিভিন্ন স্কুলে এইভাবে গাছ বিতরণ করছি। শুধু গাছ বিতরণ না, আমাদের বিতরণকৃত গাছগুলো গতবার যা বিতরণ করেছি বা তার আগের বছর যা বিতরণ করেছি সেই গাছগুলোর কি অবস্থা সেগুলো আমরা খোঁজ খবর নিচ্ছি এবং বাচ্চাদের গাছ লাগানো কিভাবে লাগাতে হবে সেটা আমরা শেখানোর চেষ্টা করছি। পাশাপাশি আমরা অভিভাবকদের উদ্বুদ্ধ করছি, কারণ বাচ্চাদের গাছ দিয়ে ওরা কিন্তু এখনো সেইভাবে ম্যাচিওর হয়নি যে একটা গাছ কিভাবে যত্ন করতে হয়, কিভাবে লাগাতে হয়। সেই জন্য আমরা অভিভাবকদেরও এই গাছ লাগানো, যত্ন করা এইসব বিষয়ে আমরা উদ্বুদ্ধ করছি। আমরা
চ্যানেল আইয়ের যে একটা অঙ্গ সংগঠন প্রকৃতি ও জীবন ক্লাব, এই বৃক্ষরোপণ বা বৃক্ষ বিতরণ ছাড়া এদের অনেক রকমের সামাজিক কর্মকাণ্ড আছে। তবে মূল বিষয়টা হচ্ছে বৃক্ষরোপণ, কারণ বৃক্ষ আমাদের কি দেয় সবাই আমাদের জানা আছে। আমাদের যে প্রকৃতির সঙ্গে মানুষের যে নৈকট্য, যে সম্পর্ক, সেটা তো বৃক্ষের মাধ্যমে হয়। তাই বৃক্ষের এই উপযোগিতা, এই উপকারিতা আমরা সচেতনতা বৃদ্ধি করার জন্য বিভিন্ন প্রতিষ্ঠানে যাচ্ছি, বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে নিচ্ছি। এটা আপনারা যারা গণমাধ্যমে আছেন আপনাদের ধন্যবাদ, যারা সাংবাদিক আছে, যে এই সচেতনতা বৃদ্ধির তাই হচ্ছে আমাদের প্রকৃতি ও জীবন ক্লাবের মূল লক্ষ্য। আমরা চাই একটা বনায়ন, সবুজ বনায়ন Bangladesh এ। সবাইকে ধন্যবাদ।
শুধু Bangladesh নয়, সারা পৃথিবী এখন আমরা উষ্ণায়নের যুগে বসবাস করছি। এটা থেকে মুক্তির জন্য আসলে বৃক্ষের উপর আমাদের নির্ভর করতে হবে। আমরা সবাই জানি বৃক্ষ খুব দরকার, কিন্তু বৃক্ষ রোপণের জন্য বা সংরক্ষণ করার জন্য আমরা কেউ উদ্যোগী হই না। আমাদের প্রকৃতি জীবন ক্লাবের মূল উদ্দেশ্য হচ্ছে যে মানুষদেরকে এই সচেতনতাটা ফিরিয়ে নিয়ে আসা, যাতে আমরা বৃক্ষ চাই চাই শুধু না বলি, আমরা প্রকারান্তরে আমরা বাস্তবে আমরা বৃক্ষরোপণ করে এবং সেটা সংরক্ষণ করে আমরা এই দেশকে সবুজে সাজাই। এটাই আমাদের উদ্দেশ্য। এই কাজের সাথে আমরা যুক্ত হয়েছি, আজ 2-3 বছর ধরে করছি। ঝিনাইদহের সাথে অনেকেই যুক্ত হয়েছেন। আমাদের এই কমিটির উপদেষ্টা মণ্ডলী সহ আমাদের সমন্বয়ক এবং কমিটির সকল সদস্য যারা আমাদেরকে সহযোগিতা করছে, সকলকে আমি এই প্রকৃতি ও জীবন ক্লাব Jhenaidah শাখার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ।
সারা দেশকে সবুজায়ন করার লক্ষ্যে বিগত 3 বছর ধরে চ্যানেলের সহযোগী সংগঠন প্রকৃতি ও জীবন ক্লাবের উদ্যোগে আমরা বৃক্ষরোপণ শুরু করেছি। তারই ধারাবাহিকতায় এবারও আমরা বৃক্ষরোপণ শুরু করেছি। আসলে আমাদের উদ্দেশ্য লক্ষ্য কি? আমাদের উদ্দেশ্য লক্ষ্য একটাই, এই Bangladesh কে সবুজায়ন করা এবং একটা নতুন প্রজন্মের সাথে বৃক্ষর সাথে একটা সুসম্পর্ক গড়ে তোলা। তো আপনারা জেনে থাকবেন যে আমরা শুধু বৃক্ষরোপণই করছি না, বিতরণ করছি, পাশাপাশি আমরা বৃক্ষকে কিভাবে পরিচর্যা করে বড় করে তোলা যায় সে বিষয়েও আমরা জনমত সচেতনতা সৃষ্টি করার লক্ষ্যে কাজ করে যাচ্ছি। আপনারা জেনে খুশি হবেন, সারা Bangladesh এ মোট 64টা এরকম ক্লাব আছে, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে একটি করে ক্লাব আছে, প্রকৃত জীবন ক্লাব। আমরা গত 2 বছর আগে আমরা সপ্তম স্থান অধিকার করেছিলাম সারা Bangladesh এর মধ্যে। গত বছর সারা Bangladesh এর 64টা ডিস্ট্রিক্টের মধ্যে সব থেকে বেশি সংখ্যক গাছ লাগিয়ে আমরা দ্বিতীয় স্থান অধিকার করেছি। তবে আমরা বসে নেই, এবার আমাদের লক্ষ্যটা আরো উপরে। তো আপনারা দোয়া করবেন যেন আমরা আমাদের সেই লক্ষ্যগুলো পূরণ করতে পারি। তার পাশাপাশি আমরা কিন্তু আরো বেশ কিছু সামাজিক কর্মকাণ্ড করছি প্ল্যাটফর্ম থেকে। আমরা যেমন বৃদ্ধাশ্রমে ফ্রি মেডিকেল শপ করেছি, আমরা পশু পাখিদের জন্য ফ্রি মেডিকেল শপ করেছি, আমরা এরকম বিভিন্ন কর্মকাণ্ডের সাথে আমরা নিজেদেরকে নিয়োজিত করছি। এবং
চ্যানেলের সহযোগী সংগঠন প্রকৃতি ও জীবন ক্লাব ঝিনাইদহের উদ্যোগে প্রতি বছর সবুজ বনায়নের জন্য সবুজের সাজায় Bangladesh এই স্লোগানকে সামনে রেখে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্যোগ গ্রহণ করে থাকে। তারই অংশ হিসেবে এবছরও আমাদের বৃক্ষরোপণের লক্ষ্যমাত্রা নির্ধারণ করে বিভিন্ন বিদ্যালয় ভিত্তিক শিক্ষার্থীদের মাঝে বৃক্ষরোপণ এবং বৃক্ষরোপণের গুরুত্ব সম্পর্কে সচেতনতা সৃষ্টিতে আমরা ক্যাম্পেইন করে যাচ্ছি। শুধু বিদ্যালয়গুলোতে নয়, আমরা সবুজ বনায়নের জন্য পতিত জমি বা পরিত্যক্ত জমিগুলো খুঁজে সেখানে বনায়ন সৃষ্টি করা, রাস্তার দুপাশ দিয়ে বৃক্ষরোপণ করে সবুজে সাজায় Bangladesh এই স্লোগানকে যথার্থ করে তুলে ধরার জন্য আমরা প্রকৃতি ও জীবন ক্লাব ঝিনাইদহের পক্ষ থেকে বিগত 3 বছর ধরে এই কার্যক্রম পরিচালনা করে যাচ্ছি। আপনারা দেখছেন যে বিদ্যালয় ভিত্তিক এই কার্যক্রমে শিক্ষার্থীদের মধ্যে বিপুল সাড়া এবং অংশগ্রহণ আমরা লক্ষ্য করছি এবং শিক্ষার্থী অভিভাবকদের নিয়ে উৎসবমুখর পরিবেশে এই কর্মকাণ্ডগুলো পরিচালিত হচ্ছে। যাতে করে হচ্ছে কি, আজকে আমাদের আবহাওয়া যে অসহিষ্ণু হয়ে উঠছে, যে তাপদাহর পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, সেটি কেন হচ্ছে? বৃক্ষের পরিমাণ কিন্তু কমে যাচ্ছে, যে পরিমাণ বৃক্ষ নিধন করা হচ্ছে সেই পরিমাণ বৃক্ষ কিন্তু রোপণ করা হচ্ছে না। এই যে বিষয়টি নতুন প্রজন্মের মধ্যে তুলে ধরতেই কিন্তু আজকে বিদ্যালয় ভিত্তিক এই কর্মকাণ্ডগুলো পরিচালিত হচ্ছে। আমরা মনে করি শুধু আমরা না, নতুন প্রজন্মদেরকেই যদি আমরা এই কাজে বেশি বেশি সম্পৃক্ত করতে পারি, তাহলে এই সবুজের সাজায় Bangladesh এই কথাটি যথার্থ হবে।
চারুগৃহ শিশুসর্গ স্কুলের পক্ষ থেকে প্রকৃতি ও জীবন ক্লাবকে অসংখ্য ধন্যবাদ এমন চমৎকার একটি আয়োজন করার জন্য। এবং গত বছর থেকে আমাদের স্কুলের সাথে এই বৃক্ষ বিতরণটা শুরু হয়েছে। এবং আপনারা জানেন যে আমরা প্রথমে এক বাচ্চাদেরকে বৃক্ষ লাগানো শিখিয়ে এবং এটার আবার ফলো আপ নিই যে এরা লাগাচ্ছে কিনা, সেটা আবার লাগানোর পরে ফল ধরলে সেটা আমাদের বৃক্ষরোপণ একটা গ্রুপ আছে সেখানে পোস্ট করছে, সেই অনুযায়ী তাদেরকে পুরস্কার বিতরণ করা হচ্ছে, পুরস্কার দেওয়া হচ্ছে যে আসলেই তারা বৃক্ষটা যত্ন নিচ্ছে কিনা। তো এইটার কারণে তারা বৃক্ষর প্রতি ভালোবাসা জন্মাচ্ছে এবং বৃক্ষকে যত্ন নেওয়া শিখছে। বৃক্ষ কেন প্রয়োজন এখানে দাঁড়ালেও বোঝা যাচ্ছে যে বাইরে প্রখর রোদ, আমরা কিন্তু সুন্দর জায়গায় অবস্থান করছি এবং এই ক্যাম্পাসের অনেক গাছই আমরা লাগিয়েছি বাচ্চাদের ছায়া শীতল করার জন্য। তো ঠিক সেরকম উদ্যোগ, একটা চমৎকার উদ্যোগের সাথী হতে পেরে এবং আমাদের স্কুলকে বাছাই করার জন্য প্রকৃতি জীবন ক্লাবকে ধন্যবাদ। আগামীতে এই ধারাটা আমাদের স্কুলের সাথে অব্যাহত থাকুক, আমরা এটা চাইবো এবং উত্তরোত্তর এটাকে আরো যেন সুন্দর শ্রীবৃদ্ধি ঘটানো যায় সে বিষয়ে আমরাও চেষ্টা করব। পরিশেষে বাচ্চাদের প্রতি একটাই আবেদন থাকবে, গাছটা নিয়ে যে সুন্দর করে লাগাতে হবে। আর প্রকৃতি ও জীবন ক্লাবের সকল সদস্য যারা আছেন, সভাপতি, সেক্রেটারি সহ উপদেষ্টা মণ্ডলী এবং স্বেচ্ছাসেবী সমন্বয়ক সবাইকে আবারও কৃতজ্ঞতা, সাধুবাদ, ধন্যবাদ চারুগৃহ স্কুলের পক্ষ থেকে।